কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার সাথে একটু জবান খুলে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার হাবিবকে, আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমি আমার প্রিয় নবীকে এই বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে বানিয়ে পাঠিয়েছি। আমার নবীজি বারোই রবিউল আউয়াল রাত্রিবেলায় পৃথিবীতে আসবেন। রাত আল্লাহর কাছে বলতেছিল, আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে রাত্রিবেলায় অপারেশন থিয়েটার ওটিতে নিয়ে যাওয়া হোক। রব্বুল আলামিন রাত্রিবেলায় নবী মুহাম্মদকে সিজারিয়ান পদ্ধতিতে পৃথিবীতে আনা হোক। আর দিন বলতেছিল আল্লাহ, রাত তো অন্ধকার, দিন তো আলোক উজ্জ্বল। যেই মানুষটা পৃথিবীতে আসবেন ওই মানুষটা সবচেয়ে বড় উজ্জ্বল, সবচেয়ে বড় আলোর প্রতীক। যেই নবী পৃথিবীতে আসবেন তিনি হচ্ছেন সর্বশেষ রহমত, তিনি হচ্ছেন সর্বশেষ বরকত, তিনি হচ্ছেন আপনার একমাত্র হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আপনি এই নবীকে দিনের বেলায় পৃথিবীতে নিয়ে আসেন, দিনের বেলায় তার জন্মের ব্যবস্থা করেন। আল্লাহ জিব্রাইলকে বললেন, জিব্রাইল, রাতের দোয়াও আমি কবুল করলাম, দিনের দোয়াও আমি কবুল করলাম, যাও জিব্রাইল, রাত এবং দিনের মাঝামাঝি আমার নবীজিকে পৃথিবীতে নিয়ে আসো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হঠাৎ করে পারস্যের বিশিষ্ট গবেষকরা, মক্কার বিশিষ্ট গবেষকরা রাত্রিবেলায় বেরিয়ে বেরিয়ে এলো। বাহিরে এসে দেখলো পুরো মক্কার আকাশ আলোক উজ্জ্বল হয়ে পড়েছে, বোঝাই যাচ্ছে না দিন না রাত। জোরে বলি সুবহানাল্লাহ। যেন চন্দ্রের আলো বেড়ে গিয়েছে, যেন সূর্যের মতো আলো উজ্জ্বল হচ্ছে, আর কি যেন কোলাহল করতেছে, আর আসমানের উপরে পাখিরা হইচই করতেছে আর বলতেছে আহলান সাহলান মারহাবান ইয়া মুহাম্মদ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই, আমার বন্ধুগণ, এমন সুন্দর একটা পরিবেশ। শত বছর ধরে যুদ্ধ চলে আসতেছিল মক্কার ভূমিতে। হঠাৎ করে কে যেন ঘোষণা করে দিল, আজকের আকাশ, পাহাড়ের চূড়াগুলো দেখা যাচ্ছে, গায়ের পশমগুলো দেখা যাচ্ছে। হে সৈন্যবাহিনীরা রে, তোমরা যুদ্ধ বিরতি দিয়ে দাও, আর তোমরা এই রবিউল আউয়াল মাসে আর যুদ্ধ করো না, কারণ এই যুদ্ধের মীমাংসকারী সবে মাত্র পৃথিবীতে আসছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার নবীজি হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আসলেন, পৃথিবীতে আসার পর সর্বপ্রথম নবীজির মা সন্তানকে দেখার জন্য নবীজির মা ডান দিকে তাকালেন, বাম দিকে তাকালেন, দেখলেন শিশু মোহাম্মদ নাই।